আজকের পর্বের শুরুতেই দেখা যায় প্লুটোর মৃতদেহ সামনে রেখে পরিবার গভীর শোকে ভেঙে পড়েছে। নতুন একজন মহিলাকে নিয়ে এসে অনন্যাকে খাওয়ানোর চেষ্টা করে। মহিলা বোঝায় যে চলে গেছে সে আর ফিরে আসবে না, কিন্তু না খেলে অনন্যা অসুস্থ হয়ে পড়বে। অনন্যা প্রচণ্ড রাগে খাবার ফেলে দিয়ে জানায়, আমার ছেলের খুনেই শাস্তি না হওয়া পর্যন্ত আমি কিছু খাব না। নতুন শান্তভাবে বলে, এখানে মিঠির কোনো দোষ নেই। প্লুটো নিজের মনের কষ্ট সহ্য করতে না পেরে নিজের জীবন শেষ করেছে। কিন্তু অনন্যা নতুনকেই দোষারোপ করে বলে, নতুন যদিও ওই বাড়িতে যাতায়াত না করত, তাহলে প্লুটো ও মিঠির সম্পর্ক গড়ত না। অনন্যার স্বামী তখন বলেন, এটা বোকামি ছাড়া আর কিছু নয়, নিজের ভুল অন্যের ঘাড়ে চাপানো যাবে না। অনন্যা কাঁদতে কাঁদতে স্বামীর কাছে বলে, যদি আমার জন্যই ছেলেকে হারাতে হয় তাহলে আমাকেই শাস্তি দাও। সে আবারও মিঠির বিরুদ্ধে অভিযোগ তোলে যে মিঠির অপমানই প্লুটোকে শেষ করে দিল। অন্যদিকে মিঠি নিজের বাড়িতে একা শুয়ে কাঁদছিল। কমলিনী তাকে গরম দুধ খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু মিঠি খেতে অস্বীকার করে। সে মাকে জড়িয়ে ধরে বলে, আমিও যদি প্লুটোর সাথে চলে যেতে পারতাম তাহলে ভালো হতো। কমলিনী তাকে বোঝায় সে ছাড়া তার জীবনে আর কেউ নেই। মেয়ের মুখে এরকম কথা শোনার কষ্ট তিনি সহ্য করতে পারছেন না। কমলিনী প্লুটোর স্বপ্নের কথা মনে করিয়ে দেয়। প্লুটো সবসময় বিশ্বাস করত মিঠি অনেক দূর যাবে, লেখাপড়ায় সাফল্য পাবে। কিন্তু মিঠি ভেঙে পড়ে জানায় এখন আর সে কারও স্বপ্ন পূরণ করতে পারবে না। তার মনে হচ্ছে সে শূন্য হয়ে যাচ্ছে, কারণ সে প্লুটোকে ভীষণ ভালোবাসত। তো দর্শক, এই ছিল চিরসখা ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।